অত্যন্ত অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আমার কথা আসলে জড়িয়ে আসছে। আহ চাচ্ছিলাম না এটা আপনাদেরকে শোনাতে। প্রিয় দেশবাসী, আপনারা শান্ত থাকুন। সবাইকে আসলে এই মুহূর্তে শোক সইবার জন্য প্রস্তুতি নিতে হবে। খবর পেলাম, এই মাত্র খবর পেলাম, হাদি ভাই সম্ভবত সম্ভবত আর আমাদের মাঝে ফিরবেন না।
শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার চরম অবনতি। পরিস্থিতি এতটাই বেগতিক যে স্বয়ং সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী জরুরি ফোন করেছেন প্রধান উপদেষ্টা ড ইউনূসকে। ব্রিটেন থেকে কুইন এলিজাবেথ হাসপাতালের গ্রিন সিগন্যাল এলেও হাদি কি পারবেন সেই লম্বা সফর পাড়ি দিতে? জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা এই অকুতোভয় যোদ্ধার সর্বশেষ আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুধবার রাত সাড়ে দশটায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আসা একটি খবর পুরো দেশকে স্তম্ভিত করে দিয়েছে। রাত নটা চল্লিশ মিনিটে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ড ভিভিয়েন বালাকৃষ্ণন সরাসরি ফোন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। তিনি নিজে হাসপাতালে গিয়ে হাদিকে দেখে এসেছেন এবং জানিয়েছেন, হাদির অবস্থা বর্তমানে অত্যন্ত আশঙ্কাজনক। প্রধান উপদেষ্টা এই খবর শুনে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং হাদির জন্য বিশেষ দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে হাদির একটি ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে এবং শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির চিকিৎসা চললেও সেখানে একটি সীমাবদ্ধতা দেখা দিয়েছে। ওসমান হাদির মাথায় যে অত্যন্ত জটিল অস্ত্রোপচার প্রয়োজন, তার জন্য ব্রিটেনের বার্মিংহ্যামের কুইন এলিজাবেথ হাসপাতাল বিশ্বসেরা। শুরুতে ইনকিলাব মঞ্চ এবং ব্রিটেন বাংলাদেশের কিছু শুভাকাঙ্ক্ষী এই উদ্যোগ নিলেও এখন খোদ সরকার বিষয়টিতে সক্রিয় হয়েছে। কুইন এলিজাবেথ হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে হাদির মেডিকেল রিপোর্ট পর্যালোচনা করে তাকে নিতে সম্মতি জানিয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, হাদি কি এই দীর্ঘ আকাশপথ পাড়ি দেওয়ার মতো শারীরিক অবস্থায় আছেন? হাদির চিকিৎসায় সরকার কোনো কমতি রাখছে না। বুধবার সকালেই তিনজন উপদেষ্টা ফজলুল কবির খান, মোস্তাফা সরোয়ার ফারুকী এবং ডাক্তার সাইদুর রহমান টেলিকনফারেন্সের মাধ্যমে হাদির বড় ভাইয়ের সাথে কথা বলেছেন। তারা সরকারের পক্ষ থেকে সব ধরনের আর্থিক ও লজিস্টিক সহযোগিতার নিশ্চয়তা দিয়েছেন। সরকার এখন সিঙ্গাপুরের চিকিৎসকদের কাছ থেকে সবুজ সংকেত বা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে। যদি চিকিৎসকরা মনে করেন হাদিকে লন্ডনে নেওয়ার মতো শারীরিক সক্ষমতা এই মুহূর্তে নেই, তবে সেই চেষ্টা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
ইনকেলাব মঞ্চ তাদের সর্বশেষ বার্তায় জানিয়েছে, হাদির শরীরের অন্য সব অঙ্গ সক্রিয় থাকলেও ব্রেন বা মস্তিষ্ক এখনও পুরোপুরি সাড়া দিচ্ছে না। চিকিৎসকদের এখন মূল লক্ষ্য হল শরীর এবং ব্রেনের মধ্যে সংযোগ স্থাপন করা। এই সংযোগ ফিরিয়ে আনতে এবং ব্রেনকে সক্রিয় করতেই সেই জটিল অপারেশন প্রয়োজন। বর্তমানে তাকে অপারেশনের জন্য প্রস্তুত করতে শরীরকে স্থিতিশীল করার চেষ্টা চলছে। সিঙ্গাপুর হোক কিংবা ইংল্যান্ড, যেখানেই হোক না কেন, চিকিৎসকরা এখন হাদির হার্ট এবং ইনফেকশন নিয়ন্ত্রণের আপ্রাণ চেষ্টা করছেন। জুলাই গণ অভ্যুত্থানে রাজপথ কাঁপানো এই সম্মুখ যোদ্ধা আজ হাসপাতালের বিছানায় নিশ্চুপ। তার পরিবার আবেগঘন কণ্ঠে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। হাদির মতো একজন মেধাবী ও সাহসী নেতৃত্ব দেশের এই ক্রান্তিলগ্নে অত্যন্ত প্রয়োজন। ইনকেলাব মঞ্চের কর্মীরা এবং দেশের ছাত্র জনতা আজ এক কাতারে দাঁড়িয়ে তার জন্য চোখের জল ফেলছেন। সুপ্রিয় দর্শক, ওসমান হাদি কি পারবেন মৃত্যুর এই অন্ধকার গলি থেকে ফিরে আসতে? আপনারা কি মনে করেন তাকে দ্রুত লন্ডনে পাঠানোই হবে সঠিক সিদ্ধান্ত? আপনার প্রার্থনা ও মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আমরা হাদির দ্রুত আরোগ্য কামনা করছি। সত্য ও বস্তুনিষ্ঠ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমাদের সোশ্যাল মিডিয়ায় একটি গুজব ছড়িয়ে পড়ছে যে আমাদের প্রাণপ্রিয় ওসমান হাদি মারা গেছেন। এরকম আসলে আপনারা গুজবে কান দেবেন না। তার অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তার আমরা জানতে পেরেছি যে তার যে অন্যান্য অর্গানগুলো, হার্ট এবং এগুলো লাইফ সাপোর্টে চলছে এবং তার ইনফেকশন হয়তো কিছুটা বেড়েছে। তবে আসলে আমরা এমন এক জায়গায় চিকিৎসা ব্যবস্থা ওসমান হাদির হচ্ছে যে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে সে যদি মারা যায় বা ইন্তেকাল করে তাহলে তাকে ওইখানে রাখার মতো আসলে ওটা ওনারাও নিজেরাও করবে না। তো এটা বাংলাদেশের মতো কোনো পরিবেশ না যে জোর করে বিভিন্ন জনকে আইসিইউতে যেভাবে রাখে, এরকম কোনো সিচুয়েশন আসলে ওইখানে করার কোনো সুযোগ নেই। যদি তার অবস্থা খুবই সংকটাপন্ন হয় এবং তাকে যদি ডেথ ডিক্লেয়ার করতে হয় সেক্ষেত্রে তারা সাথে সাথে করে ফেলবে। তো যে গুজব আপনারা বিভিন্ন দিকে দেখছেন সেই গুজবে কান না দিয়ে আপনারা তার জন্য দোয়া করেন। সে স্টিল ফাইট করছে এবং আমরা সবাই দোয়া করি যে সে যেন আবার কাম ব্যাক করে। আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।